আসসালামু আলাইকুম গাইস, আজকে ক্যাপকাটের যত প্রবলেম আছে সবগুলো প্রবলেমের আজকে সমাধান নিয়ে আজকের ভিডিওটি। তো গাইস, ক্যাপকাট যারা ব্যবহার করতে পারতেছেন না এবং যাদের ফোনে সাপোর্ট করতেছে না, বিভিন্ন প্রবলেমে মুখোমুখি হচ্ছেন, তো আজকে তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ক্যাপকাট প্রো ভার্সনের একটি লিঙ্ক দিয়ে যাব। তো ওখানে থেকে আপনাদের ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওখান থেকে আপনারা ক্যাপকাট প্রোটি ডাউনলোড করে নেবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ক্যাপকাট প্রো যে ভার্সনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ওখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আপনাদের যে কোনো এডিটে আপনাদেরকে সাহায্য করবে। এই অ্যাপসে কোনো প্রকার পেমেন্ট করতে হবে না বা যে কোনো ইফেক্ট ইউজ করতে পারবেন। অনেকে আছেন যারা প্লে স্টোর থেকে ইউজ করতেছেন, তো সেই ক্যাপকাটে কিন্তু আপনারা আপনাদের মতো করে ভিডিও এডিট করতে পারতেছেন না, বিভিন্নভাবে আপনাদের পেমেন্ট চাওয়া হচ্ছে। তো এই ভিডিওতে দেওয়া থাকবে কোনো প্রকারের কোনো কিছু পেমেন্ট চাবে না। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেয়া হলো যে এই ক্যাপকাটের যে প্রো ভার্সনটি আছে এখানে কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাল্লাহ, এবং আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন কোনো প্রকার, এবং যে কোনো দেশ থেকে ইউজ করতে পারবেন। যে আমি যে এটা দিলাম ক্যাপকাট প্রো যে টেলিগ্রাম চ্যানেল ওখান থেকে জয়েন হয়ে যাবেন। তো ওই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন এবং যে কোনো অ্যাপসের প্রয়োজন হলে ওখান থেকে আপনারা আপনাদের অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন, যে কোনো প্রো ভার্সনের অ্যাপস। তো বন্ধুরা, এই অ্যাপসটি সকল ফোনে সাপোর্ট করবে। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।